এই যে ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটা আমরা PM ওয়ানির ক্ষেত্রে ইউজ করে থাকি। আরও একটি ডিভাইস আমার কাছে আছে, যেটা হচ্ছে এটি। এই ডিভাইসটা তো PM ওয়ানি সফটওয়্যার হয়, এই ডিভাইসটা তো PM ওয়ানি সফটওয়্যার হয়ে থাকে। এই যে ডিভাইসটা আছে, এই ডিভাইসটা নর্মালি রেঞ্জ ইনক্রিজ করতে কাজে লেগে থাকে। এই যে নর্মালটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভালোভাবে দেখুন, এই যে অ্যান্টেনাটা দেখতে পাচ্ছেন, এটি একটি 9 dBi antenna. এর সঙ্গে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে mikrotik এর মেটাল 52AC মেটালের ডিভাইস। ভালোভাবে মনে রাখবেন, এটা মেটালের ডিভাইস। আপনারা খুব সহজেই এই ডিভাইসটাকে নিয়ে একটি long range WiFi hotspot zone বানাতে পারবেন, কিন্তু এই যে অ্যান্টেনাটা আছে এটা রিপ্লেস করতে হবে। ভালোভাবে শুনুন, এই ডিভাইসটা নিয়ে আপনি করতে পারবেন, অ্যান্টেনাটা যেটা আছে এটা নিয়ে বেশি রেঞ্জ আপনারা পাবেন না। এই অ্যান্টেনাটার সঙ্গে কত 200 মিটার 300 মিটার পাবেন, এর থেকে বেশি পাবেন না। কিন্তু এর সঙ্গে যখন আপনি একটা বড় অ্যান্টেনা লাগিয়ে দেবেন, তখন কিন্তু এর রেঞ্জ অনেক বেশি হয়ে যাবে, মানে 300 মিটারের ডবলের থেকেও বেশি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। সেই ক্ষেত্রে এই ডিভাইসটা নিয়ে আমরা লং রেঞ্জ 360 ডিগ্রি, একটা ডিভাইসে 360 ডিগ্রি কভারেজ করবার জন্য এই ডিভাইসটা আমরা ইউজ করে থাকি। এই ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে বড় অ্যান্টেনা সহ আমাদের কাছে এই ডিভাইসগুলো কিনতে পারেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বড় অ্যান্টেনা দেখিয়ে রেখেছি, আপনারা চাইলে ওই ভিডিওটা ভিজিট করে আমার চ্যানেল দেখতে পারেন। এখানে বেশ কয়েকটা পার্সেল আছে, এই পার্সেলটা আজকে যাচ্ছে, আরও দু একটা চলেও গিয়েছে সকালবেলা। তো লাস্ট, সব থেকে লাস্ট এটি, এখানে AWB নাম্বারও লেখা আছে, দেখতে পাচ্ছেন AWB 1006, লাস্টের যে AWB number সেটা লেখা রয়েছে। এখানে কোনো রিসিভ মারা নেই, তার কারণ প্রিন্টার যে মেশিনটা আছে ওটা ডাউন হয়ে রয়েছে বলে রিসিভটা এখন মারা হয়নি। আরও যেসব অর্ডার প্লেস হয়ে রয়েছে সেই সব অর্ডারের সঙ্গে এই কেবিলগুলো যাবে। এই যে দেখতে পাচ্ছেন কালার কোডিং, গুগল হিসাবে আমাদের কালার কোডিং করা হয়, ভালোভাবে দেখে গুছিয়ে করছে। আর এখানে সব কেবিলগুলো রেডি হচ্ছে, আরো বেশ কিছু কেবিল রেডি হয়ে রয়েছে। নতুন বক্স আছে কেবিলের, এখানে এক বক্স কেবিল আছে, এইটাও রেডি হবে, এটা এখন রেডি হয়নি। এটাও বক্স ভর্তি কেবিল, মানে কেবিল কম হয়েছিল, আরো এক বক্স নিয়ে আসা হয়েছে। সব রকম মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে। PM ওয়ানি কি কিভাবে বিজনেস করবেন টোটাল জিনিসটা যদি বুঝতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা না জেনে না বুঝে এই ব্যবসাটা চালু করতে পারবেন না। যদি আপনারা মনে করেন যে PM ওয়ানি WiFi business করবেন ভিলেজ এরিয়াতে কিংবা শহর এরিয়াতে, তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমি পুরো ব্যবসার বিষয়টা ভালোভাবে ক্লিয়ার করে বুঝাতে পারবো যে কিভাবে আপনারা PM ওয়ানি WiFi business করবেন, তাও আবার ওয়্যারলেসলি। যদি আপনারা OLT through করতে চান, আপনারা সাপোজ ধরে নিন সার্ভিস প্রোভাইডার আছেন আপনারা, সেই ক্ষেত্রে যদি OLT through করতে চান সেটাও আমি আপনাদেরকে শেখাবো যে OLT through কিভাবে আপনারা PM ওয়ানি WiFi business করবেন। টোটাল আইডিয়া আমি আপনাদেরকে দিতে পারবো যে ওয়্যারলেসলি কিভাবে WI-FI business করতে হয়, লং ডিস্টেন্স পর্যন্ত এই ডিভাইসগুলো কিভাবে কাজ করে, mikrotik রিলেটেড কোনো রকম কনফিগারেশন যদি আপনাদের দরকার হয় সেই সব কনফিগারেশনগুলো আমার কাছ থেকে আপনারা পেড কনফিগারেশন করাতে পারেন। আমরা এইসব সার্ভিসগুলো দিয়ে থাকি। এখানে CCTV camera installation service, অল ওভার ওয়েস্ট বেঙ্গল। আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন, অফিসে যদি ভিজিট না করতে পারেন অনলাইন অর্ডার করতে পারেন। আপনারা কি কি নিতে চাইছেন অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। প্রথমে যে মেটাল ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা অনলি সিঙ্গেল পিস, যদি আপনারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আরও যে গ্রোভ ডিভাইসটা আছে, গ্রোভ ডিভাইস আমার কাছে এখনো কয়েকটা স্টকে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। গ্রোভ ডিভাইসটা আছে কিন্তু মেটাল আমার কাছে আর নেই, সিঙ্গেল ডিভাইস। আপনারা যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। এই যে অ্যান্টেনাগুলো দেখতে পাচ্ছেন আমার কাছে পড়ে রয়েছে, এই যে দেখুন এখানে যে ডিভাইসগুলো পড়ে রয়েছে এটা হচ্ছে টেন্ডা 03। এই যে টেন্ডা ডিভাইসটা দেখতে পাচ্ছেন, টেন্ডা ডিভাইস থেকে আমি বোর্ডটা বের করেছি, অ্যান্টেনাটা বের করেছি। এই যে অ্যান্টেনাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটি, দেখে নিন। এটাকে আমি অ্যান্টেনার ভিতর থেকে বের করেছি, কেন বের করেছি সেটাও ক্লিয়ার ভাবে বুঝিয়ে দিই। এই যে অ্যান্টেনাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই অ্যান্টেনাটাকে এই যে উপরের পাত্তিটা আছে এই পাত্তিটা খুলে দিয়ে আমি এই অ্যান্টেনাটাকে লাগিয়ে এই অ্যান্টেনাটার সঙ্গে এটাকে এইভাবে লাগাবো, এটাকে সোল্ডিং করে নেবো। এই যে পাত্তিটা আছে এটাকে খুলে দেবো, দিয়ে এই পাত্তিটার সঙ্গে আর এই অ্যান্টেনাটাকে সোল্ডিং করে দেবো। এই অ্যান্টেনাটাকে সোল্ডিং করে এই ডিভাইসের সঙ্গে লাগিয়ে দেখবো যে কত দূর পর্যন্ত কভারেজ দেয়। ওই ভিডিওটা কিন্তু খুব শীঘ্রই আমার চ্যানেলে আসবে। আর হ্যাঁ, বলে দিই আপনাদেরকে, এর রেঞ্জ টেস্ট আমার চ্যানেলে খুব শীঘ্রই আসছে, কাল কিংবা পরশু খুব তাড়াতাড়ি এই ডিভাইসের রেঞ্জ টেস্ট ভিডিওটা আসছে। সেই রেঞ্জ টেস্ট ভিডিওটা একবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে এই যে ছোট অ্যান্টেনা আছে, ছোট অ্যান্টেনাটাও দিয়ে দেখাবো, আর যে বড় অ্যান্টেনা আমার কাছে আছে সেই বড় অ্যান্টেনাটাও এই ডিভাইসের সঙ্গে লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে কত দূর পর্যন্ত কাভারেজ করছে এই ডিভাইসটা। ছোট অ্যান্টেনা মানে এটি, বড় অ্যান্টেনাটা এখন দেখাচ্ছি না, আমি আপনাদেরকে রেঞ্জ টেস্ট করবার সময় ক্লিয়ার করে দেখিয়ে দেবো যে কোন অ্যান্টেনাটা ছোট আর কোনটি বড়। বড় অ্যান্টেনা মানে প্রায় একটা টিউবলাইটের কাছাকাছি এত বড় অ্যান্টেনা। আগেও ভিডিও দিয়ে রেখেছি, ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন আমার চ্যানেল ভিজিট করে। আমি বিএসএনএল এর ভেন্ডার, আমি এখান থেকে ইন্টারনেট কাস্টমারদের সাপ্লাই দিয়ে থাকি। যারা লোকাল এরিয়াতে বিএসএনএল ব্রডব্যান্ড সার্ভিস নিতে প্রস্তুত তাদেরকে আমি বিএসএনএল ব্রডব্যান্ড সার্ভিস প্রোভাইড করে থাকি। আমি এখানকার লোকাল সার্ভিস প্রোভাইডার। আপনারাও চাইলে বিএসএনএল এর সঙ্গে কথা বলে লোকাল ব্রডব্যান্ড সার্ভিস প্রোভাইডার হয়ে ভালো টাকা আর্নিং করতে পারেন, সেই সঙ্গে গ্রামীণ এরিয়ায় ইন্টারনেট ছড়িয়ে দিতে পারেন। যদি মনে করেন যে বাজেট আপনার কম, সেই ক্ষেত্রে ওয়্যারলেস বিজনেস করবার জন্য এই ধরনের ডিভাইস কিংবা আরও বেশ কিছু রকমের ডিভাইস আছে। এই যে ডিভাইস যাচ্ছে টিপি-লিঙ্কের 220, 210, অনেক রকম ডিভাইস থাকে, যেসব ডিভাইসগুলো আপনারা পারচেস করে WI-FI business করতে পারেন। এই দেখুন, এই যে ডিভাইস আছে, এখানে ডিভাইস আছে, ওই যে চাপা পড়ে গেছে ভালোভাবে দেখতে পাচ্ছেন না, এইসব ডিভাইসগুলো আপনারা নিয়ে ভালোভাবেই WI-FI business করতে পারেন। এগুলো 360 কাভারেজ করবার ডিভাইস কিছু আছে, কিছু আছে 120 ডিগ্রি। এই যে ডিভাইসটা আছে এটা আপনাদের আগেই বললাম যে 360 কাভারেজ করে। মানে এই ডিভাইসটা নিলে কি বলুন তো, ঝামেলা কম, কেবিল একটা লাগবে, ডিভাইস একটা লেগে যাবে উপরে, তিনটে চারটে ডিভাইস আর তুলতে হবে না। সেই ক্ষেত্রে একটু প্রাইসটা আপনাদের বেশি হয়ে যায়, তার কারণে এই ডিভাইসগুলো খুব এক্সপেন্সিভ আছে। তার সঙ্গে একটা বড় অ্যান্টেনাও আমাকে প্রোভাইড করতে হয়, অ্যান্টেনাটা আলাদাভাবে আবার কিনতে হয়, সেই ক্ষেত্রে এই ডিভাইসের দামটা অনেক বেশি হয়ে যায়। কিন্তু এই ডিভাইসগুলো দিয়ে আপনারা long range WI-FI hotspot ব্যবসা খুব ভালোভাবেই করতে পারবেন। দেখুন, আমি পুরো একটা বড় সেট আপ করে রেখেছি, ভালোভাবে দেখুন। এখানে ছোট মতো ডিভাইসটা দেখতে পাচ্ছেন, অল কমপ্লিট করে রেখেছি, দেখুন ভালোভাবে দেখুন। এই ডিভাইসটা শুধু উপরে লাগিয়ে দেবেন, আপনার লোকাল এরিয়াতে পুরো হটস্পট জোন হয়ে যাবে। ভালোভাবে WI-FI BUSINESS করুন না, কম টাকা ইনভেস্টমেন্ট করে লাগিয়ে রাখুন না, পিএম মানির সঙ্গে জুড়ে WI-FI BUSINESS করুন, কোনো সমস্যা নেই। এখানে তো আর লাখ টাকা ইনভেস্ট করতে হচ্ছে না আপনাকে, খুব কম বাজেটের মধ্যে PM wani WiFi business শুরু হয়ে যাবে। সেই সব প্যাকেজগুলো আমার কাছে অনেক রকম প্যাকেজ আছে, আপনারা যদি জানতে চান আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে হাই লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদেরকে প্যাকেজগুলো পাঠাচ্ছি। কোন প্যাকেজটা আপনার পছন্দ হচ্ছে, বাজেটে আসে, সেই প্যাকেজ হিসাবে আপনি আপনাদের ওয়াইফাই বিজনেসটা চালু করুন খুব কম বাজেটে। পিএম মানিতে আপনাকে লাখ টাকা ইনভেস্টমেন্ট করার দরকার নেই। আপনি যদি ছোট লেভেলে গ্রামের থেকে একটা ভালো ওয়াইফাই হটস্পট জোন করে লোকাল এরিয়াতে কম টাকায় ইন্টারনেট প্রোভাইড করেন, সেই ক্ষেত্রে সবাই আপনার কাছ থেকে কানেকশনটা নেবে। এই ডিভাইসের রেঞ্জটা দেখবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।